আগামীকাল ফ্রাইডে নিশাদের কিছু কালেকশন আমরা রিভিল করছি। আমাদের কালেকশনে কিছু ভাইরাল কালেকশন আছে, দেখতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে কালারের ভ্যারিয়েন্ট আছে, কিন্তু প্রত্যেকটা জুতোর মধ্যে কালারের ভ্যারিয়েন্ট আছে। ও আমাদের কিন্তু আলাদা একটা শু গ্যালারি আছে, ওটা হচ্ছে আমাদের তাসিন শু গ্যালারি, এটা আমাদের নিশাদের বিপরীত পাশেই আছে। আর এটা হচ্ছে আমার তাসিন ইয়া নিশাদ ডিপার্টমেন্ট স্টোরের ইটা দেখো, একটু সাইডটা দেখো, এদিকে আনো, এদিকে আনো।
হ্যালো, সালাম আলাইকুম।
ভাইরালের ভাইরালের একটা দেখাই, জর্ডান সিক্স।
সালাম ভাই।
আলহামদুলিল্লাহ, এটা মনে হয় সবাই চিনেন, জর্ডান সিক্স খুবই ভাইরাল। এটার মধ্যে আরেকটা কালারের ভ্যারিয়েন্ট আছে, ব্ল্যাক কালার আছে একটা।
না, একটু সত্যি কথা তুমি লইছো না, আমি তোমার কাছে তো তিন হাজার টাকা, সত্যি কথা।
আচ্ছা, ভাইরাল কিন্তু আরেকটা আছে, একটু হোল্ড করেন দেখাচ্ছি।
তাহলে তুমি ওই পথে লইছো, আমি আড়াইশো পঞ্চাশ টাকা।
আমাদের লোকেশনটা হচ্ছে জিনজিরা বাস স্ট্যান্ড, নিশাদ ডিপার্টমেন্ট স্টোর। এই যে ভাইরালটা, এটার মধ্যে দুইটা কালারের ভ্যারিয়েন্ট আছে। চলে আসুন আমাদের নিশাদ ডিপার্টমেন্ট স্টোরে। আমাদের লোকেশনটা হচ্ছে জিঞ্জিরা বাস স্ট্যান্ড, নিশাদ ডিপার্টমেন্ট স্টোর, কেরানীগঞ্জ, ঢাকা।